হ্যালো গাইস, তো আজকে আমরা ইউনিক টাইপের ছোলার ডালের পুরি বানাতে চলেছি। তো পুরি বানাবার জন্য আমরা প্রথমে এখানে ময়দাটিকে মেখে নিয়েছি ও ভালোভাবে আমরা কিছুক্ষণ রেখে তার ভিতর ছোলার ডালকে গুঁড়ো করে আমরা ভরে নিয়েছি ও লেচি কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেলার জন্য চাল গুঁড়ো, বাকিটা পরবর্তীতে দেখা যাচ্ছে। তো গাইস, আমরা এখানে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটিকে গরম হতে ছেড়েছি। এইদিকে আমরা পুরীর লেচিগুলিকে বেলে নিয়েছি, এইবার আমরা তেলে ছেড়ে দেব। আমার হাত একটু দেখা। তো গাইজ, আমাদের ভাজা হয়ে গিয়েছে, কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখতেই পাচ্ছেন। তো একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের জন্য এতটাই।